শীতকাল মানেই বাঙালিদের কাছে অন্যতম খাবার হলো পিঠে। আর শীতকাল মানেই পিঠের উৎসব। প্রত্যেকটা বাড়িতেই নানান ধরনের পিঠে করার ধুম লেগে যায়। আর আমরা শীতকালে যে কোনো বাড়িতে গেলে নানান ধরনের পিঠে কিন্তু পাই। বাঙালি বলে কথা, আর পিঠে খাবো না এটা তো হতেই পারে না, তাই না? তাই আজকে আমি বানিয়ে ফেললাম দুধ বল পিঠে। হ্যাঁ, একদমই নতুনত্ব না নামটা, তোমরা শুনে ভাবছো এটা আবার কীরকম পিঠে, এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো, প্রথমে কিন্তু আমি চালের গুঁড়োটা গরম জলে আলতো হাতে মাখতে শুরু করে দিয়েছি। আর এটা আমি আলতো হাতে মেখে একটা ডো তৈরি করে নেব, আর সঙ্গে তোমাদের সাথে সবটা শেয়ার করব। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থেকো, তাহলেই বুঝতে পারবে আমি এটা দুধ বল পিঠে কেন বললাম। আর চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ডোটা রেডি করে ফেলি। এইদিকে আমি যখন ডোটা রেডি করে ফেললাম, তারপরে ডোটা রেডি করার পর সাথে কিন্তু আমি পাশে দুধটাও জাল করতে বসিয়ে দিয়েছি। দুধের মধ্যে কিন্তু আমি এলাচ আর তেজপাতা দিয়ে ভালো করে দুধটা ফুটিয়ে নিয়েছি। দেখো দুধের কালারটাও ফুটাতে ফুটাতে কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। আর এই দিকে কিন্তু আমি অল্প অল্প করে চালের ডোটা নিয়ে একটা গোল শেপ দিয়ে আমি সেটার মধ্যে মাখা সন্দেশ দিয়ে তৈরি করে নেব দুধ বলগুলো। সরি, দুধ বল না, শুধু বলগুলো তৈরি করে নেব। আর বলটাই বা কেন তৈরি করলাম সেটা রহস্যও কিন্তু তোমাদেরকে বলবো। দেখো এক হাতে শেয়ার করছিলাম, তারপরে আমার বরমশাই আসলো আমাকে একটু হেল্প করতে। সেটা কি জানো, ক্যামেরাটা ধরে দেওয়ার জন্য। ক্যামেরাটা ধরে দিল। তারপরে দেখো আমি এখানে অল্প ডো নিয়ে সেটাকে কিন্তু ভালো করে রাউন্ড শেপ করে এর মধ্যে এখন আমি দিয়ে দেবো মাখা সন্দেশ। এখন আমরা মাখা সন্দেশটা দিয়েই করি, কারণ নারকেলটা দিলে অনেক সময় গ্যাস অম্বল হয়ে যায়, এর জন্য আমরা মাখা সন্দেশটাই ব্যবহার করি। দেখো আমি কিন্তু প্রথমে একটা পুলি পিঠের শেপ দিয়ে নিয়েছি, তারপরে আমি এটাকে পিঠে মানে পুলি পিঠে শেপ দেওয়ার চেষ্টা করছি। তারপরে যখন দেখলাম হ্যাঁ না আমার পুলির শেপটা কিন্তু হয়েছে, পারি আর না পারি আস্তে আস্তে চেষ্টা করলে কী না হয়, তাই না বলো? তারপরে এই দিকেও কিন্তু আমি আবারও একটা পুলি পিঠে শেপ দিয়ে নিচ্ছিলাম। তারপরে দেখছি আমার দুধটা জাল হতে হতে সমানে কমে আসছে। তারপরে কি করব সেটা ভেবে না পেয়ে আমি এইভাবেই করে ফেললাম। তাও করতাম না, জানো তো। আমার বরমশাইকে বলেছিলাম, তুমি কি আমার সাথে একটু পুলি পিঠেটা সেভ করে দেবে, মানে একটু হাতে হাতে যদি করে দাও তাহলে কিন্তু আমার বানাতে আরও সহজ হয়ে যায়। কিন্তু না, বরমশাই তো সেটা শুনলো না। বরমশাই যে লাইটটা কিনে এনেছে সেটাই সেটিং করতে ব্যস্ত হয়ে পড়ল। তারপরে আমি ভাবলাম আমার তো তাড়াহুড়ো করে শেপটা বেশ সুন্দর হচ্ছে না, তাহলে কি করব? তারপরে বুদ্ধি খাটিয়ে চলে গেলাম আমি বল বানাতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এই দেখো, অল্প করে একটু চালের গুঁড়ো নিয়ে সেটাকে ভালো করে হাতে ডলে গোল করে নিলাম। তারপরে এর মধ্যে কিন্তু আমি এখন দিয়ে দেবো ওই মাখা সন্দেশটা। মাখা সন্দেশটা দেওয়ার পর আর দেখো এইটাকে কিন্তু আমি আর পুলি পিঠে শেপ দেবো না, পুরো গোল করে একটা বলের আকৃতি করে নিলাম। বেশ ভালো না আইডিয়াটা বলো? চটজলদি হয়েও গেল। আবার দেখো এখানে ডিজাইনও করে দিচ্ছি আমি, দেখেছো কত সুন্দর ডিজাইন হয়ে গেল। তাহলে কেউ কি বলবে বলো এটা আমার কথা, মানে আমার বুদ্ধিতে এই জিনিসটা করলাম। এইদিকে কুলি পিঠে স্টাইলটা করতে গেলে দেরি হচ্ছিল, যেহেতু দুধ কম আছে সেহেতু বল বানিয়ে ফেললাম। আর বল বানানোর সঙ্গে সঙ্গে কিন্তু আমি এইদিকে সব রেডি করে ফেললাম চটজলদি। তাহলে বুঝতে পারলে তো বন্ধুরা আমি এটাকে কেন দুধ বল পিঠে বললাম। বেশ ভালো লাগলো না বলো? তোমরা কিন্তু একবার এইভাবে করো, একটুও কিন্তু অন্যরকম লাগবে না। দুধ পুলি যেরকম স্টাইলের সেই রকমই একই কিন্তু দুধ বল পিঠে। ওটাকে আমরা পুলির শেপ দিই আর এটাকে আমরা বলের শেপ দিই। যাই হোক, এইভাবে কিন্তু আমি চটপট করে বানিয়ে ফেললাম দুধ বল পিঠে। তারপরে এইদিকে দেখো আমার সব কিন্তু রেডি হয়ে গেছে, সব বলের শেপ দিয়ে নিয়েছি। যেহেতু একাই করতে হবে তাই সেটাকে চটপট করাই ভালো, যেটা অল্প সময়ে হবে সেটা করে নেওয়াই বেশি বেটার, তাই না? আর এইদিকে দেখো এত সুন্দর দুধটা গরম হয়েছে, তার মধ্যে আমি এদিকে দিয়ে দিলাম গুড়টা। গুড় দিয়ে আমি দুধটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি, যাতে গুড়টাও গলে যায় আর দুধের কালারটাও চেঞ্জ হয়ে যায়। এইভাবে কিন্তু আমি সুন্দরভাবে জাল দিয়ে নিয়েছি। দুধটা এমনিতেও আমি যখন জাল দিয়েছিলাম তখন কিন্তু অনেকটা ভালো করে জাল দিয়েছিলাম, আর দুধের কালারটা তখনই কিন্তু লালচে হয়ে এসেছিলো। তারপর গুড় দেওয়াতে আর একটু চেঞ্জ হয়ে গেল। তারপরে দেখো এখন কিন্তু আমি ফুটন্ত দুধের মধ্যে এই বলগুলোকে ছেড়ে দিলাম। বলগুলোকে ছেড়ে দেওয়ার পর ভালো করে ফুটিয়ে এটাকে জাল দিয়ে নিলাম। দেখো কত সুন্দর চেঞ্জ হয়ে এসছে না? আর এইভাবে ভালো করে জাল দিয়ে নিয়ে দেখলাম পিঠেগুলো কিন্তু ফুলে পুরো টাইটম্বু হয়ে উঠেছে, পুরো বল হয়ে উঠেছে। দেখো পুরো এত সুন্দর ফুলেছে, তোমাদেরকে কি বলবো। আমি তো প্রথমে ভাবছিলাম যে হয়েছে না কাঁচাই রয়েছে, তারপরে যখন দেখলাম যে না পুরো ফুলে একদম টুবু টুবু হয়ে গেছে, তখন বুঝতে পারলাম যে না, এইবার আমাদের বল পিঠেটা রেডি হয়ে গেছে। তারপরেও একটু ভালো করে জাল দিয়ে নিলাম যাতে ভেতরে একদমই কাঁচা না থাকে। তোমরা একবার এইভাবে ট্রাই করো, দেখবে ভীষণ ভালো লাগবে। দুধ পুলি আর দুধ বল পিঠে সেটা তো একই হলো, তাই না বলো? আমরা পুলির শেপ দিয়ে করি, আর আজকে আমি করেছি বলের শেপ দিয়ে, যেটা আমার তাড়াহুড়ো করে কমপ্লিট হয়ে গেল। আর এই দেখো এদিকে রেডি হয়ে গেছে। আর এইদিকে কিন্তু গরম গরম পিঠে সার্ভ করে দিয়েছি আমার বরকে আর আমার সোনাইকে। তারপরে ওদের সার্ভ করার পর আমিও নিয়ে নিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।